আমরা আজকে জুলাই মঞ্চ থেকে এখানে জুলাই জনতার সমাবেশের আয়োজন করেছি, যেখানে ফ্যাসিবাদ বিরোধী সকল ধরনের রাজনৈতিক অরাজনৈতিক প্রতিনিধিবৃন্দ এবং সাধারণ জনগণ উপস্থিত ছিল। আমাদের আজকের এই জুলাই জনতার সমাবেশটা হচ্ছে মূলত আমরা দেশের যে সাম্প্রতিক ইস্যুগুলো, জুলাইয়ের যে সাধারণ জনগণ যোদ্ধারা রয়েছে তাদের নিরাপত্তা হরণ করা হচ্ছে এবং বাংলাদেশে গণহত্যার কোনো বিচার হচ্ছে না। তো এই সাম্প্রতিক ইস্যুগুলো নিয়ে জাতির যে একটা ঐক্যমত, সেই ঐক্যমত নিয়ে ঐক্যবদ্ধতা লক্ষ্যে আমরা আজকের এই সমাবেশটার আয়োজন করেছি। আমরা রাষ্ট্রযন্ত্র থেকে ফ্যাসিবাদ মুক্ত করার লক্ষ্যে গণহত্যার বিচার এবং গণহত্যাকারী জাতীয় পার্টি সহ 14 দলের রাজনীতি নিষিদ্ধকরণ এবং জুলাই বিপ্লবের অন্যতম একজন নেতা নুরুল হক নুরের উপর হামলার জবাবদিহিকরণ এবং জুলাই যোদ্ধাদের নিরাপত্তা হরণ, লন্ডনে যে মাহফুজ আলম গেল তার নিরাপত্তা হরণে সরকারের কাছ থেকে যে জবাবদিহিতা এবং জুলাই যোদ্ধাদের নিরাপত্তা নিশ্চিতের লক্ষ্যে আমরা আজকের এই জুলাই জনতা সমাবেশটি আয়োজন করেছি। তো মূলত বাংলাদেশের যারা শত্রু রয়েছে আমাদের বিরুদ্ধে যারা, তারা ভাবছে যে জুলাই যোদ্ধাদের মধ্যে একটা বিভেদ সৃষ্টি হয়ে গেছে। তো আমরা আমাদের এই প্রোগ্রামের মাধ্যমে আজকে তাদেরকে এটাই প্রমাণ করে দিতে চেয়েছি যে ফ্যাসিবাদের দোসরদের বিরুদ্ধে এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে অবশ্যই জুলাই যোদ্ধারা আমরা প্রত্যেকটা রাজনৈতিক থেকে শুরু করে সাধারণ জনগণ সকলে আমরা এখন ঐক্যবদ্ধ আছি। আমাদের এই ঐক্যবদ্ধতা এবং চেতনাকে জাগ্রত করার জন্য আজকের এই প্রোগ্রাম এবং আমরা রাজনৈতিক অরাজনৈতিক সকল দলের প্রতিনিধিবৃন্দদের, সকল দলের মানুষদের অনেক মতামত শুনেছি। সামনে এটা নিয়ে আমরা এগিয়ে যাবো ইনশাআল্লাহ, সে আশায়।